নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে বানাবো কলমি শাক। একবার এইভাবে কলমি শাক বানিয়ে গরম ভাতে খেয়ে দেখুন। আজকের কলমি শাকটা বানাবো একটু অন্যরকমভাবে। এইভাবে কলমি শাক বানিয়ে নিলে খেতে বেশ ভালো লাগে আর স্বাদটাও হয় অন্যরকম আর দারুণ সুন্দর একটা সুগন্ধও আসে। একবার এইভাবে যদি আপনারা কলমি শাক কখনো বানিয়ে না খেয়ে থাকেন তাহলে অবশ্যই ট্রাই করে দেখুন। আশা করছি আমার আজকের এই কলমি শাকের রেসিপি আপনাদের সবার খুব ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। কলমি শাক বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি আমি এক মুঠো কলমি শাক। সবার প্রথমে কলমি শাকগুলোকে একটু বেছে নেব। কলমি শাকের নিচের দিকে যে পাতাগুলো মনে হচ্ছে একটু খারাপ সেই পাতাগুলোকে একটু বাদ দিয়ে নিচ্ছি। আর যে পাতাগুলো মনে হচ্ছে যে একটু পোকায় খাওয়া আছে বা একটু খারাপ আছে সেগুলোকেও কিন্তু প্রথমে বেছে নিচ্ছি। আর এবার এই কলমি শাকগুলোকে আমি একসাথে এরকম করে ধরবো আর কলমি শাকের নিচের দিকে যে শক্ত ডাঁটার অংশটা সেটাকে বাদ দিয়ে দেব। যেহেতু ডাঁটাগুলো বেশ একটু এখন শক্ত হয়ে গেছে তাই নিচের দিকে যতটা ডাঁটা মনে হচ্ছে শক্ত সেটাকে কিন্তু বাদ দিয়ে নিয়েছি। এবার এই কলমি শাকগুলোকে আমি একটু কেটে নিচ্ছি। দেখুন ঠিক এই রকম করে কিন্তু কলমি শাকগুলোকে কেটে নিতে হবে। আপনারা চাইলে অবশ্যই নিজেদের সুবিধা মতন বটি দিয়েও কিন্তু শাকগুলোকে কেটে নিতে পারেন। তো সমস্ত শাকগুলোকে আমি কেটে নিয়েছি। এবার এই শাকগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিতে হবে, কারণ শাকের মধ্যে প্রচুর পরিমাণে নোংরা থাকে। এদিকে শাকে দেওয়ার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা বেগুন আর তার সাথে নিয়েছি কিছুটা কুমড়ো আর একটা আলু। সবজিগুলোকে ঠিক এই রকম টুকরো করে কেটে নিয়েছি। এই সবজিগুলোকে কিন্তু একটু বড় টুকরো করে কেটে নিতে হবে। রান্নার জন্য কড়াই গরম বসিয়ে এক চামচ গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা প্রথমে আমরা একটু ভেজে নেব। এই জিরে আর শুকনো লঙ্কাটাকে অনবরত নেড়ে আমাদের একটু ভেজে নিতে হবে যতক্ষণ না ভাজা গন্ধ বের হচ্ছে। দেখুন জিরে আর লঙ্কার রঙটাও বদলে গেছে আর সুন্দর একটা ভাজা গন্ধ বেরোতে শুরু করেছে। এটাকে নাবিয়ে একটা সাইডে রেখে দেব। রান্নার জন্য তেল গরম করে নেব আর ফোড়নে দেব 5 ফোড়ন। এবার এই ফোড়নটাকে আমাদের একটু ভেজে নিতে হবে। ফোড়ন ভাজা হয়ে গেলে এবার প্রথমে আমরা আলুগুলোকে একটু ভেজে নেব। কোনো রকম কিন্তু লবণ হলুদ দেওয়া যাবে না এ সময়, একদম লবণ হলুদ ছাড়াই কিন্তু আমাদের আলুগুলোকে প্রথমে একটু ভেজে নিতে হবে। আলুগুলো মোটামুটি ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি কুমড়োর টুকরোগুলোকে দিয়ে দেব আর তার সাথে কেটে নেওয়া বেগুনগুলোকেও দিয়ে দেব।
এবার এই আলু, বেগুন, কুমড়ো সমস্ত কিছুকেই কিন্তু আমাদের একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। মিনিট দুয়েক একটু এরকম ভেজে নেওয়ার পর এবার একটা ঢাকা দিয়ে আমরা লো ফ্লেমে রেখে এগুলোকে একটু রান্না করব। দেখুন আমি 3-4 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। সবজিগুলো বেশ নরম হয়ে গেছে, বেশ ভাজা ভাজা হয়ে গেছে, সবজির গায়ে ভাজা সুন্দর একটা রং ধরেছে। এবার এর মধ্যে সামান্য করে একটু ধনের গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি, স্বাদ মতন লবণ দিচ্ছি আর পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি। দিচ্ছি এখানে 5-6 কোয়া থেতো করে নেওয়া রসুন আর একটা কেটে নেওয়া পেঁয়াজ। এবার এই সমস্ত কিছুকে দিয়ে ভালো করে একটু এই সবজিগুলোকে কষিয়ে নিতে হবে। মানে পেঁয়াজ, রসুন এগুলোও বেশ একটু ভাজা ভাজা হয়ে যাবে সবজির সাথে, মশলাগুলোও বেশ একটু কষানো হবে। এইরকম করেই কিন্তু আমাদের রান্নাটাকে করতে হবে। দেখুন বেশ অনেকক্ষণ সময় ধরে আমি এগুলোকে কষিয়ে নিয়েছি। সমস্ত সবজি, পেঁয়াজ, রসুন এগুলো ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার ভালো করে কেটে ধুয়ে নেওয়া শাকগুলোকে আমরা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে এই সময় একটু মিডিয়ামে রাখবো আর ভালো করে একটু শাকগুলোকে নাড়াচাড়া করে সমস্ত কিছুর সাথে মিশিয়ে নিয়ে রান্না করব। অবশ্যই এই সময় গ্যাসের ফ্লেমটাকে একটু মিডিয়ামে রাখতে হবে। দেখুন শাকগুলো এরকম নাড়াচাড়া করে রান্না করতে থাকতে শাকের থেকে কিন্তু অল্প অল্প করে জল ছাড়তে থাকবে আর শাকটা সুন্দর এরকম নরম হয়ে যাবে। তখন এর মধ্যে দিয়ে দেব কয়েকটা চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। এবার ভালো করে আর একটু সমস্ত কিছুকে মিশিয়ে নেব আর একটা ঢাকা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে এবার আমরা এই শাক রান্না করব। কারণ এই সময় একদমই গ্যাসের ফ্লেম বাড়িয়ে রাখা যাবে না, তাহলে এগুলো ধরে যাবে, নিচে থেকে পুড়ে উঠবে। তাই লো ফ্লেমে রেখে ঢাকা দিয়ে রান্নাটাকে করতে হবে। আমি লো ফ্লেমে রেখে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। সমস্ত কিছু ভালোভাবে সুসেদ্ধ হয়ে গেছে। যে জিরে আর শুকনো লঙ্কাটাকে আমি প্রথমে ভেজে রেখেছিলাম সেটাকে ঠান্ডা করে গুঁড়ো করে নিয়েছি। সেই গুঁড়ো মশলাটাকে দিচ্ছি আর সামান্য করে একটু মিষ্টি দিচ্ছি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সমস্ত কিছুকে নাড়াচাড়া করে ভালো করে রান্না করে নিতে হবে। দেখুন শাকটা কিন্তু বেশ এইরকম একটু মাখো মাখো হবে আর দারুণ সুন্দর এই ভাজা জিরে আর শুকনো লঙ্কার যে গুঁড়োটা এখানে দিয়েছি তার জন্য একটা সুগন্ধ বের হতে থাকবে। তো আমার কলমি শাক কিন্তু একদম রেডি। এবার এটাকে নাবিয়ে সার্ভ করে দিচ্ছি। একবার অবশ্যই আপনারা এইভাবে যদি কলমি শাক না বানিয়ে খেয়ে থাকেন, গরম ভাতে বানিয়ে খেয়ে দেখুন। আশা করছি আজকের এই কলমি শাকের রেসিপি আপনাদের সবার খুব ভালো লাগবে। তো আজকের কলমি শাকের রেসিপি অবশ্যই একবার বাড়িতে ট্রাই করুন আমাকে বিশ্বাস করে।
তো রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, রেসিপি শেয়ার করবেন, আর চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। আর এইভাবে আপনারা কি কখনো কলমি শাক বাড়িতে বানিয়ে খেয়েছেন? যদি বানিয়ে খেয়ে থাকেন তাহলে অবশ্যই একটা কমেন্টে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।